আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. আপনারা যারা ছাদ, সিঁড়ি বা বারান্দার যে রেলিং খুঁজতেছেন, ফিনিশিং পাচ্ছেন না বা টেকসই পাচ্ছেন না, তাদের জন্য ভিডিওটা। এটা সাধারণত বারান্দা বা ছাদে বা বাউন্ডারি দিয়ে ব্যবহার করা যাবে। এটা 18 ইঞ্চি একটা ডিজাইন। শার্পনেস কতটা শার্পনেস এটা আপনারা জুম করে দেখতে পারবেন। বেটার একটা শার্পনেস করে করা 18 ইঞ্চি ডিজাইন, এটা খুবই সুন্দর। এছাড়া ইন্ডিভিজুয়ালি তো আমরা আপনাদেরকে বিভিন্ন সাইজের ডিজাইন দেখিয়ে থাকি। এটা একটা 18 ইঞ্চির একটা নতুন একটা ডিজাইন। ইনশাআল্লাহ যাদের প্রয়োজন হবে, এটা সাধারণত বারান্দাতেই ব্যবহারের জন্য বা ছাদের অথবা বাউন্ডারিতে ব্যবহারের জন্য আমরা ডিজাইনটা করছি। Dhaka sanitary and pillar design আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে অর্ডার করতে পারেন বা ফোনের মাধ্যমে অর্ডার করলে আমরা ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো খুব কম খরচে। ডিজাইনগুলো আপডেট পেতে ইন্ডিভিজুয়াল বিভিন্ন ধরনের ডিজাইন দেখতে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।